কথা বলছেন আল্লাহ যে রব এটা প্রমাণ করার জন্য কোরআন লাগবে না হাদিস লাগবে না প্রমাণ করা লাগবে কি দিয়ে করবে এই যে মোবাইলটা কোন কোম্পানি থেকে এসেছে তার একটা সিল কিন্তু মারা আছে ভেতরে কথা বলছেন না কেন এই যে ক্যামেরা এটা কোন কোম্পানির ভেতরে একটা সিল মারা আছে আমরা যদি বলি রব্বুল আলামিন আমরা কোন কোম্পানির আল্লাহ বলেন কোরআনে হাদিস লাগবে না তোমার ভেতরে আমার কোম্পানির নাম লেখা আছে এই যে আল্লাহ এটা লাম লাম আরে হাট একটু বাঁকা হোক বিশ্বাস না করেন সকালবেলা পানি হাতে নিয়ে থাপ্পড় দেবেন দেখবেন এই জায়গাটা আল্লাহ লিখা হয়ে গেছে বলতে পারেন না আমরা আল্লাহর কোম্পানির মাল কোন কোম্পানি আল্লাহর কোম্পানির জিনিস হয় আপনি কোম্পানির কোম্পারে দাবি করেন এইজন আমার আল্লাহর বান্দা বানিয়েছি আমি আমি বাদ দিয়ে বান্দার উপরে কারো অধিকার নেই যা করবে আমার বান্দা আমার জন্য না باشه এখন যদি বাড়িতে যে 11টার সময় দেখেন আপনার স্ত্রীর কাছে এক সলি মধ্যে ঘুমিয়ে আছে কিছুই করে না শুধু ঘুমিয়ে আছে ভালো লাগবে আপনি জিজ্ঞাসা করবেন না কেন আপনি ঘুমিয়েছেন শুধু শনি মধ্যে একটু আছে এই জন্য যদি এই হাঁক দিয়ে বউকে মেরে ফেলেন আল্লাহ বলে মান্দা বানিয়েছে আমি আমি হচ্ছে

বিশ্বাস করে কি তোমার মাথায় ধরে না তাম দুনিয়ার সব সৃষ্টি জগৎকে তোমার রাজাক নামের খাতিরে তুমি খাওয়াও কিভাবে তুমি আমার একটু দায়িত্ব দাও আমি তোমার সৃষ্টি জগৎকে একদিন খাওয়াতে চাই আল্লাহ তালা বলে সোনাই মান তুমি এটা পারবে না মানে আল্লাহ তুমি দিয়েই দেখো না কেন এক বেলা একদিন না তোমার আমি দায়িত্ব দিলাম এক বেলার খাবারের চাল ছয় মাস খাবার রান্না করেছে কিন্তু আল্লাহর আর খাবার নষ্ট হয় না বসেও না পাহাড় হয়ে গেছে খাবারের সমুদ্রের এক মাস ডাক দিয়ে মানে আল্লাহ প্রতিদিন তুমি আমার খাবারের ব্যবস্থা করো আজকে তো কিছু দিলে না

মা যবনের সোলায়মান দাওয়াত না ভালো ছিল সাথে মানুষের এরকম আচরণ করে আপনি যে খাবার দেখিয়েছেন আমার এক লোকমা হয়েছে মাত্র প্রতিদিন সমুদ্রের দলদেশে আমার মালিক রব নাম নেওয়ার কারণে আরযাক নামের খাতিরে এরকম তিন পাহাড় খাবার আমাকে খাওয়ায় সুবহানাল্লাহ কে আমাদের রব আমাদের কোয়াকিনসি পেটের ব্যবস্থা আল্লাহ মহান হিকমত করতে পারবে না আমার ভাইরা মানুষগুলো যখন খাবার খাচ্ছে খাবারটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে 32টা দাঁত চেক করে ভেতরে পাঠাচ্ছে ভেতরে বসে আছে মন্ত্রী আলাজিমা কত বছর এখন নষ্ট নাকি উল্টা পাল্টা কিন্তু আগে টেস্ট করে ভিতরে পাঠায় ঠিক আল্লাহ বলেন আমি বানিয়েছি আমি কারো কাছে যাওয়া লাগবে না শুধুমাত্র নিজের সাড়ে তিন হাতে বডি দিকে তাকালে আমরা রযাক খবর পেয়ে যাবে আল্লাহ রব তিন নাম্বার তো রব মানে মাহবুব রব মানে কি আমরা হচ্ছে গলা আবেদ হচ্ছে মাহবুব আস্তে বলো ঠিক সুতরাং ইবাদত যদি কেউ করতে চায় ইবাদত করার জন্য সব চাইতে বড় আমার আল্লাহ আমরা গোলাম আমার আল্লাহ মাহবুব ঠিক কোন মানুষ কিন্তু এই কথা পেজে পেতে শেখায় নাই কোন নবী যে আমার ইবাদত করো আমার গোলামি করো এটা জানে ভন্ড পীর বাংলাদেশে

মাথার নাম্বার আল্লাহ জানেন বরকতशाली সেই আল্লাহ যিনি তার গোলামের উপরে বান্দার উপরে করুণা দিয়েছে নাম দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য সুবহানাল্লাহ বলতে পারেন না রাসূল আল্লাহ নাম দিয়েছেন গোলাম আবেদ এটা সবটাইতে আল্লাহর কাছে পছন্দনীয় শব্দ আবেদ বললে আমার আল্লাহর কাছে ভালো লাগে কারণ ইকারে মেদানিয়েছেন আল্লাহ ফানিয়া বুদু

এটা ইহুদিদের একটা সুক্ত সরযন্ত্র কারণ যেই খানায় গাবার উপর দিয়ে পাখি উড়ে যায় না যে খানায় গাবা কে পাহারা দিয়ে রেখেছে আবাবিল পাখিরা সেই খানায় গাবা পা দিহাম সাহেবকে দিয়ে দলিত তো করছে

সরাসরিকে আমি নিজে নিজে ঘুরেছি কোন জায়গায় কোন ফসল ফলে না শুধু মরুভূমি পাথর পান বানিয়ার পাহাড় এই চলা কিচ্ছু নেই কিন্তু খাবারের কোন অভাব ওদের নেই ওরা যাই করো খাবার মালিকের আমাদের তো ঠিক রাখে কথা বলে না কেন বাংলার মুসলমান আপনি যাই করেন ওই মালিকের আমাদের যদি আপনি মন থেকে করতে পারেন আপনারও কোন খাবারের অভাব আল্লাহ রাখবে না কারণ এ গ্যারান্টি কার মিথ্যা হবে ওদের আল্লাহ নিরাপত্তা দিয়েছেন ভয়ের সময় আজ বাংলাদেশের মার বাবা ছেলে মেয়েকে কলেজে বিশ্ববিদ্যালয়ে দেওয়ার পরে চব্বিশ ঘন্টায় চিন্তা থাকে আমার মেয়ে তার ইজ্জত নিয়ে বাড়ি আসতে পারবে তো বাবারা

নাজরানে গিয়েছিলাম দামবামে গিয়েছিলাম আল কাসিমের ইয়াদে মক্কা মদিনায় যত জায়গায় আমি নিজে ঘুরেছি করানের দাওয়াত গুলো দেওয়ার জন্য কোন জায়গায় শুধু তায়েফে একটু ফসল হয় তাছাড়া কোনো জায়গায় ফসল পাইনি কিন্তু কোন খাবারের অভাব দেখলাম না ওদের এক এক জনের যে খাবার নিয়ে বসে আমার মানে আমার সাত দিন লাগবে ওদের একবার খাবার আমার ভাইরা সুতরাং মালিকের আবাদত যদি আমরা করা শুরু করি আমাদের খাবারের অভাব আল্লাহ লাগবে না আজ যদি খ্রিস্টান আসক্য করে আমাদের খাবারের ভয় দেখায় কথা বলেন না কেন মুসলমানকে বারো মাসে এক মাস না খেয়ে থাকা আল্লাহ ফরজ করে দিয়েছে কোন মাসে রমজান মাসে যে মুসলমানের খাবারের ভয় দেখায় আর যায় খাবারের কোন চিন্তা নেই মালিকের শুরু করে মালিক আপনার খাদ্যের ব্যবস্থা নিজের হাতে নিয়ে নেবেন কোটি কোটি টাকার স্বর্ণের দোকান মক্কা মদিনাতে দেখেছি বাংলাদেশ বিক্রি করলে একটা দোকানে দাম হবে না এত স্বর্ণ

সেটা কাঁদা মাতা হবে হয়তো কিন্তু যখন নেমে প্যাকেট খুলে ভাড়া দিতে গেল দেখি সদরিয়াল সদরিয়াল জিজ্ঞাসা করলাম ভাষা দিয়ে ভাই কতগুলো রিয়াল আছে আপনার কাছে উনি যে হিসাবটা দিল বাংলাদেশের কম পক্ষে পঞ্চাশ কোটি টাকার উপরে

এমনকি আপনি যদি পায়খানায় বসেন আর যদি বলে নাই না আমি কিন্তু বড় অফিসার রাবের গোয়েন্দা বিভাগের প্রধান সাবধান আমার নাকের ভেতরে যেন গন্ধ না আসে নাক শুনবে নাক বলবে তুমি যত বড় অফিসার হও না কারণ নাক যদি না ধরো ওই সেন্ট সব যাবে আপনার নাক আপনার কথা শুনে না আপনার শখ যদি বলে নাই শখ আমি তাকিয়ে থাকবো কিন্তু দেখবো না

আইন বানানোর ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে পরিবারে সমাজে আসতে আল্লাহ বলেন নবী জানিয়ে দি এই ক্ষমতা শুধুমাত্র আল্লাহর হাতে দুনিয়ার কারো হাতে আল্লাহ দেয়নি ক্ষমতা আমার আল্লাহ নিজে রেখেছে আইন পাস করা আইন তৈরি করার ক্ষমতা দুনিয়ার কোন মানুষের নেই কেউ যদি করে সে আমার আল্লাহর সাথে বেশি বোঝে কথা বলছে না কেন আল্লাহর চাইতে বেশি বুঝলে ফল ভালো হয় আমি বানিয়েছি চলবে আমার সেখানে দেখবেন আল্লাহর হুকুমের বাইরে অন্য কোন হুকুম কায়েম আছে ওই জায়গায় ন্যায় বিচারের তুলে বেশি আরো বলতে হবে বাংলাদেশের সভ্য ষড়যন্ত্রের অন্যতম কোরআনের আয়াতে অনেক রাম বামার নাস্তিক হাত দিচ্ছে এক নাম্বারে এরা হাত দিয়েছে সেরা বাঁকার দুই নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা দুই নাম্বার লাইনের একশো পঁয়ষট্টি নাম্বার আয়াতের মাছের অংশে হাত দিয়েছে আল্লাহ বলেন

জান্নাত গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আমার আল্লাহ দিয়েছেন সরি বলেন সুবহানাল্লাহ আর আমাদের জীবনের আসল টার্গেট এই জান্নাত যেটা সুসংবাদ কে দিয়েছে আল্লাহ আর জোরে আল্লাহ সারা বাংলাদেশ না तमाम পৃথিবীর মালিক হওয়ার পরেও কোন মানুষ যদি জাহান্নামে যায় আর জীবনে কোন মূল্য আছে না না থাকলে অবিচার হয় কোন জিনিস যেটা